ইংলিশ স্পিকিং কিংবা ইংলিশ রাইটিংয়ের জন্য tense জানা অত্যন্ত জরুরি। এর আগে আমরা জেনেছি একটি sentence সাবজেক্ট এবং অবজেক্ট ছাড়াই গঠিত হতে পারে। সেই হিসাবে sentence দুই প্রকার, অ্যাক্টিভ sentence এবং প্যাসিভ sentence. অ্যাক্টিভ sentence মূলত tense অনুসারে গঠিত হয়। এখন আমরা টেন্সের নাম ও স্ট্রাকচারগুলো জেনে নেব। Tense মূলত তিন প্রকার: Present tense, past tense, future tense. Present টেন্সের চারটি হলো প্রেজেন্ট ইনডিফিনিট Tense, স্ট্রাকচারটি হচ্ছে V1। Present continuous tense, স্ট্রাকচারটি হচ্ছে অ্যাম is আর ভার্বের সাথে ING। Present perfect tense, have has V3। Present perfect continuous tense, have been has been ভার্বের সাথে আইএনজি। এবার past, past indefinite tense V2, past continuous tense was were ভার্বের সাথে ING, past perfect tense had plus V3, past perfect continuous tense had been ভার্বের সাথে ING, future indefinite tense shall will V1, future continuous tense shall be will be ভার্বের সাথে ING, future perfect tense shall have will have V3, future perfect continuous tense shall have been will have been ভার্বের সাথে আইএনজি। এখানে আমি V1 বলতে বুঝিয়েছি ভার্বের প্রেজেন্ট ফর্ম, V2 বলতে বুঝিয়েছি ভার্বের পাস্ট ফর্ম, V3 বলতে বুঝিয়েছি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। যেমন গো, ওয়েন্ট, গন। এখানে গো শব্দটি V1 বা ভার্বের present form, went V2 বা ভার্বের পাস্ট ফর্ম, গন V3 বা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। এখন আমি আইকে সাবজেক্ট ধরে গোকে ভার্ব ধরে 12টি sentence তৈরি করব। প্রেজেন্টের চারটি sentence হলো I go to park, I am going to park, I have gone to park, I have been going to park. Past টেন্সের চারটি sentence হলো I went to park, I was going to park, I had gone to park, I had been going to park. ফিউচারের চারটি হলো I will go to park, I will be going to park, I will have gone to park, I will have been going to park. আমরা tense অনুসারে 12টি sentence তৈরি করলাম। এই 12টি সেন্টেন্সেই মূলত অ্যাক্টিভ sentence। এভাবেই অ্যাক্টিভ সেন্টেন্সগুলো তৈরি করা যায়, এছাড়া কোনো ওয়ে অ্যাক্টিভ sentence তৈরি করা যায় না। যদি আমি বলি I go to park, এটি ঠিক। যদি আমি বলি I am going to park, এটিও ঠিক। যদি বলি I am go to park, তোমরা নিশ্চয় বলবে এটি ভুল, কারণ অ্যাম is আরের পরে অবশ্যই ভার্বের সাথে আইএনজি দিতে হবে, হ্যাভ হ্যাজের পরে অবশ্যই V3 দিতে হবে। যেমন I have gone to park. এখানে হ্যাভের পরে যদি V3 না বসিয়ে আমরা যদি অন্য কোনো ভার্ব ব্যবহার করি, সেন্টেন্সটি সঠিক নয়। তাহলে আমরা জানলাম tense অনুসারে 12টি সেন্টেন্সই সঠিক, এছাড়া অন্য কোনো ওয়ে আমরা সেন্টেন্সকে সঠিক বলতে পারি না।
তবে টেন্সের ছাড়া আমরা আরও প্যাসিভ ওয়ে সেন্টেন্স তৈরি করতে পারি। টেন্সের মজার মজার আলোচনা এবং ইংলিশ স্পিকিংয়ের মজার মজার টিপস নিয়ে আসছি পরের পর্বে। ততক্ষণ পর্যন্ত তোমার প্রিয় ফেভারিট প্ল্যাটফর্ম Dream Deviser-এর সাথেই থাকো।